সবজি, মাছ, মাংসসহ প্রায় প্রতিটি নিত্য প্রয়োজনীয় জিনিসের দামই চড়া। জনজীবনের অস্বস্তি কোনোভাবেই কাটছে না। দামের চাপে চ্যাপ্টা তাদের বাজারে ব্যাগ। রাজধানীর খুচরা বাজারে সবজির দাম এখন সাধারণ মানুষের নাগালের বাইরে। একমাত্র কাঁচা পেঁপে ছাড়া প্রায় সব সবজির কেজি ৮০ থেকে ১২০ টাকা বা তার চেয়েও বেশি। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে কচুরলতি, বরবটি, ঝিঙ্গা, ধুন্দুল, কাঁকরোলের মতো সবজি ৮০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ঢেঁড়স ৯০ টাকা, করলা ১০০ টাকা, পটল ৮০ টাকা, গোল বেগুন ১৪০ টাকা আর লম্বা বেগুন ৮০ থেকে ১০০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। সরজমিনে গিয়ে আরও দেখা গেছে বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে ৭০ থেকে ৭৫ টাকায়, করলা ৮০, আলু ২০ থেকে ২৫, পটল ৬০, ফুলকপি ১০০ থেকে ১২০, পাতাকপি ৮০ থেকে ১০০, পেঁপে ৩০, ঢেঁড়স ৮০, ঝিঙ্গে ১০০, চিচিঙ্গা ৮০, বরবটি ১০০, মিষ্টি কুমড়া ৬০, জালি কুমড়া ৫০ থেকে ৬০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দেশি আদা প্রতি কেজি ১৮০ ও রসুন ১৬০ থেকে ১৮০ টাকায় বিক্রি হচ্ছে। মাছের বাজারেও বাড়তি দাম। সব ধরনের মাছ বিক্রি হতে দেখা গেছে চড়া দামে। ওজন ভেদে রুই মাছ প্রতি কেজি ২৫০ থেকে ৩৫০ টাকা, কাতল মাছ প্রতি কেজি ৩০০ থেকে ৪৫০ টাকা, সিলভার কাপ মাছ ২০০ থেকে ২২০, মৃগেল মাছ প্রতি কেজি ২০০ থেকে ৩০০, পাঙ্গাস ১৮০ থেকে ৩০০, কার্প ২২০ থেকে ২৮০, কালাবাউস ২৫০ থেকে ৩০০ টাকায় প্রতি কেজি মাছ বেচাকেনা হতে দেখা গেছে। এছাড়া বাজারে ইলিশ মাছের সরবরাহ স্বাভাবিক থাকলেও দাম বেশ চড়া। মধ্য ও নিম্ন আয়ের মানুষের নাগালের বাইরে ইলিশ। বাজারে প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে ৬৮০ থেকে ৭৫০, হাঁসির মাংস ৮০০ থেকে ১০০০, ব্রয়লার মুরগি ১৭০ থেকে ২০০, পাকিস্তানি মুরগি ২৮০ থেকে ৩২০, দেশি মুরগি ৬০০ থেকে ৬৫০ টাকায়। কৃষকের কাছ থেকে মধ্যস্বত্বভোগীরা কম দামে শাকসবজি কিনে বেশি দামে বিক্রি করছে। এছাড়া বর্ষায় ফসল নষ্ট হওয়া ও মৌসুম শেষ হওয়ায়ও বাড়তি দামের অন্যতম কারণ। বিশেষজ্ঞদের মতে বেশিরভাগ সবজির কেজি ৮০ টাকার উপরে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। Siddiqur Rahman Romon, Hello Bangladesh, Dhaka.